Raiganj শহরে উদ্বোধন হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হোম লোন কার্যালয়। শনিবার raiganj শহরের গোশালা বাজার সংলগ্ন এলাকায় একটি ভবনে এই প্রতিষ্ঠানের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন State Bank of India deputy general manager Hitashis Canton. তিনি জানিয়েছেন, এটি আসলে হোম লোনের প্রসেসিং সেন্টার। এখান থেকেই পরিষেবা পাবেন গ্রাহকেরা। ব্যাংকের বিভিন্ন শাখা থেকে গ্রাহকদের আবেদন এসে পৌঁছবে এই প্রসেসিং সেন্টারে। তারপর এখান থেকে লোন বরাদ্দ করা হবে। দ্রুততার সাথে সেই লোন পাবেন গ্রাহকেরা। এই প্রসেসিং সেন্টারে সরাসরি গ্রাহকরা এসে হোম লোনের বিভিন্ন বিষয়ে পরামর্শ সংগ্রহ করতে পারেন। দুই দিনাজপুর জেলার গ্রাহকেরা এখান থেকেই পরিষেবা পাবেন।
দেখুন, এটা প্র্যাকটিক্যালি এটা একটা ব্রাঞ্চ নয়, এটা একটা প্রসেসিং সেন্টার। আর এই প্রসেসিং সেন্টারে আমরা হোম লোনের উপরে কাজটা করব। প্রসেসিং সেন্টার, হোম লোন, এটা একটা এমন জায়গা যেখানে কাস্টমার ওয়ান পয়েন্ট সার্ভিসটা পাবে। ব্রাঞ্চের যত রকমের ওই হ্যাসেল ফ্রি যে সার্ভিসটা, সেটাকে আমরা এখানে দিতে পারি। আর এখানে যেমন একটা কাস্টমারকে হোম লোন দরকার, সে এখানে অ্যাজ এ গাইডের হিসাবেও আসতে পারে। আমরা ওনাদের এটাও বলতে পারি কি ওনার কতটা ওনার ক্যাপাবিলিটি, কতটা উনি ক্যাপাসিটি, কোথায় উনি নিতে চান। আমাদের এরকম ব্রোশিওর্স থাকবে, শুধু raiganj এ নয়, উনি যদি কলকাতাতে চান, শিলিগুড়িতে চান, অথবা মানে ভারতবর্ষে যেখানে চাবেন ওখানে উনি নিতে পারেন লোনটা। আর এখানে আমরা ফোকাস ওয়েতে কাজটা করব, যেটাতে একটা স্যাংশন এমনও হবে যেটা আমরা তিন থেকে চার দিনের মধ্যে করতে পারি। বাস এটা এসে মানে এমন একটা সেন্টার আছে যেখানে কাস্টমারের কাছে অনেক অপশনস আছে।
মানে এখানে কোনো অ্যাকাউন্টসের কোনো লেনদেনের বিষয় নয়, সম্পূর্ণটা লোন সংক্রান্ত।
শুধু কিচ্ছু না, এখানে শুধু হোম লোন আমরা প্রসেস করব। ব্রাঞ্চগুলো আমাদের কাছে দিবে, এটা একটা প্রসেসিং সেন্টার, ব্রাঞ্চের কাছে কাস্টমাররা যাবে, কাস্টমার থেকে কালেকশন করে ডকুমেন্টস এখানে এসে প্রসেস হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।